কক্সবাজার সমুদ্র সৈকত সুগন্ধা পয়েন্ট থেকে আমি এমডি আমের যুক্ত হলাম আপনাদের সামনে, এমডি আমের যুক্ত হলাম আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন এখন আমি সমুদ্রের দিকে যাচ্ছি আপনাদেরকে নিয়ে। আপনারা সমুদ্র উপভোগ করুন আমার চ্যানেলের মাধ্যমে। তো এই চ্যানেলটি হচ্ছে কক্সবাজার হোটেল বুকিং এর একটি চ্যানেল। আপনারা যারা কক্সবাজার আসতে চান, কম রেটে যারা ভালো মানের রুম চান, AC room, non AC room, যারা 1000 টাকা 1200 টাকার মধ্যে চান, তাদের জন্য এই লাইভটি। তো আমি হোটেল বুকিং এর নাম্বারটি বলে দিচ্ছি আপনাদেরকে, 01735470948। এই নাম্বারে আপনারা কল করে আপনি কোন ডেটে আসবেন, কয়জন আসবেন সেগুলো বলে আপনারা বুকিং করতে পারেন। আমাদের কাছে পাবেন কাপল রুম, 2 বেডের রুম, 3 বেডের রুম, 5 বেডের কানেক্টিং রুম এবং রান্না বান্না খাওয়া দাওয়া করতে পারবেন। সমস্ত সুযোগ পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। আপনারা যারা কক্সবাজারে কম রেটে ভালো মানের রুম চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, 01735470948 এই নাম্বারে। এখন আমি লাইভে আছি আপনাদের সঙ্গে, আপনারা দেখতে পাচ্ছেন আজকে অফ সিজন হওয়া সত্ত্বেও প্রচুর পর্যটক আজকে কক্সবাজারে। আজকে হচ্ছে বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবার হিসাবে প্রচুর পর্যটক ঢুকছে কক্সবাজারে, দেখতে পাচ্ছেন আপনারা। আগামীকাল শুক্র শনিবার কথা বোঝা যাচ্ছে যে আরো একটু চাপ হতে পারে। বৃহস্পতিবার সত্ত্বেও আজকে আলহামদুলিল্লাহ অনেক পর্যটক আছে কক্সবাজারে। যারা ঈদ মৌসুমে আসতে পারে নাই বা রুম পায় নাই অথবা ওই সময় রুমের রেট বেশি ছিল আসতে পারে নাই, তারা এখন আসছে। আপনারা যারা এখন আসতে চান অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কম রেটে ভালো মানের রুম ইনশাল্লাহ পাবেন। যেমন কাপল রুম পাবেন এসি 1200 টাকায়, নন এসি পাবেন 1000 টাকায়, ডাবল বেডের রুমও এসি 1200 টাকা পাবেন, নন এসি 1000 টাকা পাবেন। এবং 3 বেডের কানেক্টিভ রুম পাবেন হচ্ছে এসি আপনি 2200 টাকা থেকে 2500 টাকার মধ্যে পাবেন, নন এসি 1800 2000 টাকার মধ্যে পাবেন। এবং 5 বেডের রুমও পাবেন ইনশাল্লাহ এসি 3500 টাকায়, নন এসি হচ্ছে 3000 টাকা পাবেন, যেখানে আপনারা 13, 14, 15 জন স্টে করতে পারবেন। আমাদের কাছে সকল ধরনের রুম পাবেন ইনশাল্লাহ, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি সুগন্ধা যে পয়েন্ট এখানে আছি, এই যে সুগন্ধা পয়েন্টের মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সুগন্ধা পয়েন্টের মসজিদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
পানি চলে আসছে, এই জন্য আমি একটু দিয়ে চলে আসলাম। তো আপনাদেরকে একটু সতর্ক করে দিচ্ছি, আপনারা যারা কক্সবাজার আসবেন, যখন বাস থেকে নামবেন তখন বিভিন্ন অটোওয়ালা আছে, ওনারা আপনাদেরকে বিভিন্ন হোটেলে নিতে চাইবে, বলবে যে আমাদের কাছে কম রেটে রুম পাবেন এই সেই বলে আপনাদেরকে বিভিন্ন হোটেলে নেওয়ার চেষ্টা করবে। আপনারা তাদের থেকে অবশ্যই সতর্ক থাকবেন এই সমস্ত লোকদের থেকে। তারা হচ্ছে আপনাদেরকে যদি বিভিন্ন হোটেলে ঢোকাতে পারে তাহলে ওনারা হোটেল মালিক থেকে বিশাল লঙ্ক টাকা পাবে, যেটা হোটেল মালিক আপনার থেকে নিবে।